সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়া দৌলত গ্রামে। এখানে মোহাম্মদ কবির ভাই অনেক সুন্দরভাবে অনেক পরিকল্পনা করে তিনি তার পুকুরের মাঝে একটি হাঁসের জন্য শীট নির্মাণ করেছেন। তো দর্শক, আপনারা এই যে দেখতেছেন যে হাঁসগুলা তিনি শীটটা নির্মাণ করেছেন একদম পুকুরের পাড়ে, সেখান থেকে এই পুকুরের মধ্যে হাঁসগুলাকে ছেড়ে দিচ্ছেন। হাঁস তাদের মতো বিচরণ করছেন, খাবার দাবার খাইতেছেন। এই পুকুরে তিনি হাঁসের সাথে আবার মাছ চাষ করেছেন। তো দর্শক, তিনি এইগুলা কিভাবে মেনটেন করেন, হাঁস এবং হাঁস কোথা থেকে সংগ্রহ করেছেন, কিভাবে তিনি এই ঘরটা নির্মাণ করেছেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তো দর্শক, আমি এখন কথা বলবো এই খামারের মালিক যিনি মোহাম্মদ কবির ভাই, কবির ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন নি?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা তো আপনার খামার আগে আসছিলাম, আপনার খামার দেখছি এই সময় তো আসে ডিম দেয় নাই। এখন আপনার খামারটার কি অবস্থা, এখন কত পিস হাঁস আসে আপনার এখানে?
আমার বড় হাঁস আছে 400 পিস আছে, 420টা, 20টা হাঁস আছে।
420 পিস আছে। তো এখান থেকে আপনি এখন প্রতিদিন দিন কত পিস ডিম পাইতেছেন?
ডিম ওখানে পাইতেছি 250, 220, 230। এই খাবারের ইয়ার মধ্যে অনেক গরম, তো গরমের মধ্যে এত একটা ডিম দেয় না আসে, তো পাইতেছি 250, 200, 220, 260।
তো ডিমের মানে যে আপনার 250 পাঁচ দিয়ে মানে 250 পানের পরে কিছুদিনই বিক্রি, মানে একদিনে 250 পান আর একদিন একটু বেশি পান, তো ডিমের রেটটা কীরকম?
ডিমের রেট আমরা খোলা মার্কেট, তো খোলা মার্কেটে 10 টাকা পিস বিক্রি করতে পারতেছি।
10 টাকা পিস বিক্রি করতে পারতেছেন। তো ডিমের চাহিদাটা আছে কীরকম?
ডিমের চাহিদাটা হ্যাঁ ভালো, হাঁসের ডিমের চাহিদাটা ভালো। যে যারা ফেসার র আছে এরা একটু ডিম সেল হয়ে যায় ডেলিটা ডেলি।
তো আপনার এই ডিমগুলো কি আপনি বাসায় মানে বাজারে নিয়ে যেতে হয় নাকি আপনার এখান থেকে আইসে নিয়ে যায়?
অনেক সময় বাজারও নিয়ে যাতায়াত করতে হয়, আবার অনেক সময় আইসা লয়ে যায়। এলাকার যে ফার্ম আছে, পরিচিত যারা আছে সবাই না আসে পড়ে।
আচ্ছা, আপনি তো ডিম বিক্রি করতেছেন, আপনার আইসাও নিয়ে যায়, আপনার আপনি দিয়েও আসেন এইরকম। তো আপনার এখানে প্রতি মাসে আপনার এই বড় যে হাঁসগুলো আছে এটির খাবারের খরচটা যায় কীরকম?
বড় হাঁসগুলি খাবারের খরচ প্রায় 1800 টাকার মতন যায় ডেলি।
প্রতিদিন 1800 টাকার মতো যায়। তো 1800 টাকার মতো আপনার প্রতিদিন খরচ হইতেছে। তো আপনি প্রতিদিন এই হাঁস থেকে কত পিস ডিম পাইতেছেন, মানে কত টাকার ডিম বিক্রি করতে পারতেছেন?
এভারেজ মনে করেন এরকম 1800, এভারেজ 2000 টাকার মতন পাইতেছি মানে বর্তমান।
মানে আপনি 1800 টাকা প্রতিদিন খরচ হচ্ছে, 2000 টাকার মতো ডিম বিক্রি হচ্ছে, তার মানে আপনার অল্প মাত্র প্রতিদিন 200 টাকার মতো থাকতেছে।
হ্যাঁ, প্রতিদিন 200 এরমই থাকতেছে।
তো 200 টাকা অনেক কম, এই নিয়ে আপনার এটা দিয়ে চলে নাকি?
না, অনেক চলে না, আপাতত হাঁসটি আমাদের বন্দির মধ্যে আছে, তো সবসময় তার আসে একটু গ্যাপ যায়, তো এই গ্যাপটা তো মনে করেন আমার না হলে আমার নিজের পকেটের তা খাওয়াইতে হইলে প্লাস মনে করেন ওখানে ডিম দিতেছে, এটা দিয়ে জন্য এটা চালা দিতেছি, এটাই আমার প্লাস পয়েন্ট।
তো আপনার এই হাঁসের খামারের পাশাপাশি আপনার অন্য কোনো বিজনেস আছে কিনা?
অন্য বিজনেস আছে, যে গরুর খামার আছে পাশাপাশি, এরপরে মাছের ইয়ে আছে।
তো আপনি তো হাঁসটি দেখলাম আমরা আপনার পুকুরে ছাড়া রাখছেন, তো পুকুরে ছাড়ার আগে আপনি এটির খাবার দেন কিভাবে বা কতবেলা খাবার দেন?
আমি 3 বেলা খাবার দিই, সকালবেলা একবার খাওয়ায় সারি প্রায় 9:30 9টার সময়, এরপর আবার দুপুর 1টার সময় দেই, আবার সন্ধ্যার সময়।
7টা 6টার দিকে।
ও তিন বেলা আপনি খাবার দেন। তো আপনার তো এখানে হাঁসগুলো বন্দি আছে, আপনার পুকুর থেকে কি আসে কোনো খাবার পাইতেছে নাকি আপনার সব ইয়া খাবারই?
না না, পুকুরেতে খাবার পায় না। পুকুরেতে এটা কি ওই হাঁসটা তো একটু গরম, গোসল টোসল করে বা পাড়ের মধ্যে বসে থাকে, ওই পুকুরের মধ্যে খাবার নাই।
তো আপনার পুকুরে এখন কি মাছ আছে?
পুকুরের মধ্যে আছে রুই, শেরফুডি, তেলাপিয়া, নলা, ঘাস কাপ, এরপরে মিরকা, এরপরে বাংলা, এই ইত্যাদি।
তো এখন কি পুকুরে আপনার কি বড় মাছ আছে নাকি এখন ছোট মাছ আছে?
হ্যাঁ, ওখানে আজমাজারও মাছ আছে, কিছুদিন আগে বিক্রি করছি 1,20,000 টাকা। তো
1,20,000 টাকার মাছ বিক্রি করছেন এই পুকুর থেকে।
হ্যাঁ,
তো এই পুকুরটা কত বিঘা জমির উপরে করছেন?
পুকুরটা জমিনটা হইলো আপনার আমাদের এই দিক দিয়ে বলে কানি, প্রায় 60 শতক।
60 শতক জায়গার উপরে এই পুকুরটা করতে। এখানে কি পানি সবসময় পানি থাকে নাকি আপনারা মেশিনে বা ডিপের মাধ্যমে পানি এখানে দিয়ে থাকেন?
সবসময় পানিতে হ্যাঁ, আমরা 6 ফুট গভীর পুকুরটা জমিনের আয়তনের থেকে। এরপরও আপনার মাঝে মাঝে ওই যে চৈত মাসে যে খরানোর সময় 2-3 দফা পানি দিয়ে দিতে হয়।
পানি দিয়ে দিত। তো আপনার পুকুরের পানিগুলো দেখলাম একবারে কিরকম ময়লা হয়ে আছে, নাকি এগুলো কালার এরকম?
না, এটা কালার করছি খোল দিয়া আর ইউরিয়া দিয়া, যাতে মাছের জন্য লীল শেউলি ফেলাইবার জন্য।
তো মাছের আর হাঁসের একই খাবার দেন নাকি দুইটার ভিন্ন খাবার দেন?
না, ভিন্ন খাবার, মাছের খাবারই একটা, হাঁসের খাবারই একটা।
মাছের খাবার একটা, হাঁসের খাবার একটা। মাছগুলোর কি খাবার দেন?
মাছগুলির আমি ফিট খাবারই খাওয়াই, যাতে কোম্পানির যে ফিট, আবার হাঁসেরও ওই ফিটটাই দিতেছি আমি।
তো আপনার যে হাঁস যে পুকুরের মধ্যে ছেড়ে রাখছেন, মাছের কোনো ক্ষতি হইতেছে না?
মাছের ক্ষতি হয় না, এক হিসাবে হয়, যাতে পানিটা সবসময় একটু গোলা থাকতেছে, তো এটার জন্য নিজে অক্সিজেন, মাছটা অক্সিজেন ফালাইতে একটু সমস্যা দিতেছে। এরপর হাঁস মনে করেন বেশি দিন লাহা যাইবে নাকি, তো আর 15-20 দিন 2-3 মাস বন্দি অনেক আমি কি করব, এন সাইডে বিলের মধ্যে মনে করেন ধান মান লাগাইছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়, এর জন্য এন ইয়া করছি, এই ক্ষতিটা মানিয়ে নিতে হবে।
তো আপনার যে হাঁসগুলো তো পুকুরে ছেড়ে রাখছেন, তো এই মাছ কি ক্ষতি করে না? মানে মাছের বাচ্চা টাচ্চা খেয়ে ফেলে না?
আসল কথা হলো মাছের বাচ্চা আমাদের বাংলাদেশ এই এলাকার মধ্যে পুকুরের মধ্যে অন্য কোনো মাছের ইয়া হয় না, উৎপাদন হয় না, একমাত্র তেলাপিয়াটা হয় আর ওই কার্কু মাছের। তো গেছে বছর আমি কার্কু ডিম থেকে বাচ্চা ফুটাইছে অনেকই দেখতাছি, কিন্তু এইবার অনেক বর্তমান যদি কোনো ডিম পারে হাঁস তাহলে হাঁসে খাইয়ে নেবে।
তো এই আপনারা তো মানে এই যে মাছগুলো এখানে আপনারা অন্যখান থেকে ক্রয় করে আনার পরে পুকুরে ছাড়েন নাকি এখানেই আপনারা বা পোনা উৎপাদন করেন?
না না, অন্য আনতে কয় করে ওই এই জায়গার থেকে মনে করেন অন্য জায়গার থেকে রেনু আনে, রেনু থেকে মাছের যাতে এক করা দুই করা হয়, হ্যান থেকে আমরা মন হিসাবে লয়ে ঘুরি।
তো আমরা তো আগে আপনার কাছে আসছিলাম, আমরা যে আপনার কাছ থেকে জানছিলাম যে আপনার হাঁসের খামার করতে গিয়ে অনেক টাকা এই লস হয়েছে, আপনার সেই লসটা কি এখনো পোষায় উঠতে পারছেন কিনা?
না না, এই লসটা পোষাইতে গেলে মনে করেন আবার যদি কোনো এই তো আবার নতুন চালান লইছি ছোটো বাচ্চা ৩,০০০, যদি এই চালানটা যদি আবার সামনে নিতে পারি একটা বছর, তাহলে আশা করা যায় পোষানো সম্ভব।
তো আপনার এই হাঁসগুলো তো একটানা কতদিন আপনি ডিম পাইবেন আশা করতেছেন?
এই বড় হাঁসগুলি, বড় হাঁসগুলি মনে করেন এই লোক হাঁসের মধ্যে হইলো খাবারের উপরে হইলো ডিম, মনে করেন ডিম অলরেডি ছাড়তাছে, যাতে আর 15-20 দিন পরে রোজা ঈদের পরে হাঁসটি ছাড়তে পারলে সেই সময় খোলা মাঠে পড়লে আশা করি মনে করেন সবগুলি হাঁসই ডিম দিবে।
হ্যাঁ, বড় হাঁসগুলো।
আর হাঁসের মনে করেন কুষ্টি জাতীয় ভালো খাবার খাওয়াইলে ডিম সহজে বদ্ধ হয় না, পাড়া দিতে হয়।
তো হাঁসে মানে একটা সময় তো এই ডিম পাড়া শেষ হয়ে যাবে, তো ওই সময় হাঁসগুলো কি কি পরিমাণ দামে বিক্রি করতে পারবেন?
সেই সময় হাঁসগুলি প্রায় দামে 300 350 পার পিস।
আপনার হাঁসগুলা যেগুলো দেখতেছি এগুলো তো আপনি দেখতে এগুলা খাকি ক্যাম্বেল না, এটা কি জাতের হাঁস? মানে খাকি ক্যাম্বেল এরপরে আরো মিশ্র জাতের মিলে আছে, এটি আসলে যাত্রা কি?
যাত্রা হলো আসলে আমার তো বইলা দিছে আপনার নাগিনী বইলা, বুঝেনি। আসল কথা হইলো কি, অরিজিনাল হাঁসটা পাওয়া, বাচ্চাটা পাওয়াটা নিজের ফার্মেতে উৎপাদন না করতে পারলে এটা শিওর দেওয়া যায় না। এটা কিছু করস আছে, নাগিনী আছে, কিছু খাকি ক্যাম্বেল আছে, মিচ্ছু জাতি 2-3 জাতে ইয়া হয়েছে।
তো এই হাঁসগুলোর বয়স এখন কতদিন?
এই হাঁসগুলি বয়স প্রায় 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। আপনি কতদিন পর থেকে এটি আনার কতদিন পর থেকে ডিম পাইছিলেন?
আমি তো প্রথম তো মনে করেন যে টিপটা উঠেছিলাম 2000, সবগুলি আশা করেছেন গেছে, কিন্তু আরেক খামারের থেকে মনে করেন হাঁসগুলি করার সেই সময় অলরেডি 20-30% ডিম স্টার্ট আছিল, লালিং অবস্থায় আনছি। তো আমার না হওয়ার পরে মনে করেন 60%ও আমি নিছিলাম। তো আবার আমার না আসা হাঁসগুলি আনার পরে ওই মনে করেন বান্ধা পড়ে আছে, খোলা মাঠে দৌড়াইতে পারিনি। দৌড়াইতে পারলে আশা করছিলাম 40% পাবো, তো মানে পাইতেছি প্রায় 3-4 মাস দৌড়ে মনে করেন 200 250 260 এরকম পাইতেছি ডিম।
তো বর্ষার সিজন আসলে আপনি হাঁসগুলা কি পুকুর থেকে এই বিলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, বর্ষা সিজন যেমন আমাদের নমজানিদের পরেও আমি হাঁসগুলি ছাইড়া দিতে পারবো। আর নমজানিদের হাঁসগুলি ছাড়তে পারলে আশা করি মনে করেন প্রায় 80-90% ডিম আমি পাবো।
তো আপনি খোলা মাঠে যদি ছাড়তেছেন, এই যে ধান কাটতেছে দেখলাম জমির মধ্যে, এই ধান কাটার পরে আপনি হাঁসগুলো এই জমিতে ছেড়ে দিতে পারবেন। ওই সময় হয়তো আপনার খাবার খরচটা অনেকটা কমিয়ে আনা যাবে।
এই খাবারের খবরটা মনে করেন এই তো ওখানে মনে করেন আমরা যে ভর্তুকটা দিতে হইতেছে ওখানে হাঁসের খামারের জন্য, ওখানে আমার যে পজিশন জায়গার এনে ভর্তুক দেওয়া হইতেছে, কিন্তু এই আশাটা ওই মনে করেন যাতে ছাড়তে পারলে সেই সময় এই লসটা পূর্ণ করতে পারবো।
হ্যাঁ, আমরা আশা করি আপনার লস।